Two t minus one. এই সূত্র দুটি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই সূত্র দুটি দিয়ে আমরা বড় প্রশ্ন সমাধান করতে পারবো। এই টাইপের একটা প্রশ্ন তোমাদের বড় প্রশ্ন হিসাবে আসতে পারে। হ্যাঁ, তো প্রথমে প্রশ্ন দেওয়া আছে এখানে একটি বস্তু দশ সেকেন্ডে পাঁচশো মিটার, এরপর লেখা আছে দশতম সেকেন্ডে সাতাত্তর মিটার, সেকেন্ডে ফাইভতম সেকেন্ডে আর কত দূরত্ব অতিক্রম করবে। এস সমান U plus A half A two t minus one. এই সূত্রের জন্য আমরা কি লিখতে পারি? তাহলে প্রথম সূত্রের জন্য আমরা এখান থেকে কি পাই? প্রথম সূত্রের জন্য আমরা এখান থেকে পাই টেন সেকেন্ড, অর্থাৎ টি এর মান। এরপর পাই মিটার, অর্থাৎ এস এর মান। এরপরে এটার জন্য আমরা পেয়ে থাকি, এটার জন্য আমরা পাই টেন টি এস সেকেন্ড, অর্থাৎ টি এর মান। এরপর সেভেন্টি সেভেন মিটার হচ্ছে এস এর মান। টি এর মান এস এর মান দেওয়া আছে, ঠিক এটা তো টি এর মান এস এর মান দেওয়া আছে, কিন্তু এখানে কার মান দেওয়া নেই? ইউর মান দেওয়া নেই এবং এর মান দেওয়া নেই। ঠিক এখানেও সেম, your মান দেওয়া থাকবে না, এর মান দেওয়া থাকবে না। তাহলে এই ধরনের অঙ্কগুলোতে সবসময় ইউর মান আর এর মান আমাদেরকে বের করতে হবে। যেমন সেকেন্ডের মান দেওয়া আছে কত, দূরত্বের মান দেওয়া আছে কত, পাঁচশো মিটার। তাহলে আমরা এখানে বসাতে পারি পাঁচশো ইকুয়াল টু your মান দেওয়া নেই, তাহলে ইউ থাকুক। টেন এর মান দেওয়া আছে কত, টেন প্লাস এখানে হাফ এ, টি এর মান দেওয়া আছে কত, টেন, এখানে কি দিব স্কোয়ার। তাহলে তাহলে উভয় পক্ষ যদি আমরা টেন দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাবো কত, পঞ্চাশ ইউ, আর এখানে হবে ফাইভ এ। এটাকে আমরা দিতে পারি এক নং সমীকরণ, ঠিক আছে। এবার আসি এটাতে, এস টি এইচ এর মান দেওয়া আছে, এস টি এইচ এর মান দেওয়া আছে কত, সেভেন্টি সেভেন, your মান দেওয়া নেই হাফ এ, টু গুণ এখানে আমরা বসাবো ten minus one, seventy seven U plus half A, তাহলে seventy seven U plus nineteen A by two. তাহলে এটা কত নং দিব, দুই নং। দুই নং থেকে যদি আমরা এক নং বিয়োগ করি তাহলে আমরা পাবো এর মান, ত্বরণের মান। কেন এখানে ইউ এবং এখানে ইউ যেহেতু সেম কন্ডিশনে দেওয়া আছে, তাহলে এখানে ইউ এবং ইউ বাদ যাবে, অবশিষ্ট থাকবে এ। এখান থেকে আমরা খুব সহজে এর মান নির্ণয় করতে পারি। সেভেন মাইনাস ফিফটিন, এখানে দেওয়া আছে U plus ninety A by কত, টু, আর এখান থেকে থাকবে সেভেন্টি সেভেন থেকে ফিফটিন চলে গেলে টোয়েন্টি সেভেন ইকুয়াল টু, আর এখানে দেওয়া আছে নাইনটি টু, অর্থাৎ ninety A by two minus five A. তাহলে আমরা টু কে দিয়ে যদি আমরা টোয়েন্টি সেভেন এর সাথে গুণ করি, আবার টু কে দিয়ে যদি আমরা ফাইভ এর সাথে গুণ করি, তাহলে এখানে থাকবে এ।
তাহলে ফিফটি ফোর, তাহলে নাইন এ, নাইন কে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হবে ফিফটি ফোর বাই কত নাইন এ, তাহলে এর মান আমরা কত পাচ্ছি সিক্স, তাহলে সুতরাং এর মান আমরা পেয়ে যাচ্ছি সিক্স। এখন এর মান যদি আমরা এক নং অথবা দুই নং সমীকরণে বসাই, তাহলে আমরা যদি এক নং এ বসাই এর মান এক নং বসিয়ে, তাহলে এক নং এ যদি বসাই এখানে আসছে fifty U plus five into six, তাহলে এখানে পাচ্ছি ফিফটি you plus thirty, তাহলে ইউর মান আমরা পাবো এখানে টোয়েন্টি। তাহলে পাঁচ সেকেন্ডে ও পাঁচতম সেকেন্ডে এর আর কত দূরত্ব অতিক্রম করবে, তাহলে এই সূত্রটা আমরা আবার প্রয়োগ করব, অর্থাৎ ফাইভ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ফাইভ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সমান U T plus half A T square. তাহলে এখানে ইউর মান আমরা জানি, ইউর মান কত টোয়েন্টি, টি এর মান আমরা জানি যেহেতু ফাইভ সেকেন্ডে, তাহলে টি এর মান হচ্ছে ফাইভ প্লাস হাফ, এর মান দেওয়া আছে এখানে সিক্স ইন্টু টি এর মান দেওয়া আছে ফাইভ, একশো পঁচাত্তর। আবার এখানে বলা হচ্ছে এস টি এস তম অর্থাৎ ফাইভতম অতিক্রান্ত দূরত্ব, তাহলে এখানে আমরা বসাবো ইউর মান কত দেওয়া আছে টোয়েন্টি প্লাস হাফ, এর মান বের করছি আমরা সিক্স, টু গুণ ফাইভ মাইনাস ওয়ান, তাহলে টোয়েন্টি প্লাস এখানে কাটাকাটি করলে থাকবে থ্রি, তাহলে দশ থেকে এক গেলে হচ্ছে নয়, থ্রি নাইন পাচ্ছি ফর্টি সেভেন মিটার। এটি হলো আনসার। তাহলে ফাইভ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের মান পেলাম আমরা one hundred seventy five metre, আর এখানে ফাইভতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মান পেলাম এখানে আমরা ফাইভ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মান পেলাম আমরা এখানে ফর্টি সেভেন মিটার। এছাড়া একটি গুলি ছোড়া হলো, তিন ইঞ্চি বেধ করার পর ব্যাগ অর্ধেক হয়ে গেল, গুলিটি আর কত দূর বেধ করবে, তাহলে আমাদেরকে বেধটা বের করতে হবে। তাহলে প্রথমে আমরা কি পাচ্ছি, প্রথমে আমাদেরকে এতটুকু বের করতে হবে। তাহলে মনে করো এটি একটি বস্তু, এটিতে আমরা গুলি নিক্ষেপ করলাম, এখান থেকে গুলিটি অর্ধেক হয়ে গেল, অর্থাৎ এ তিন ইঞ্চি বেধ করলো, কত ইঞ্চি? তিন ইঞ্চি বেধ করলো। অবশিষ্ট এখানে যতটুকু আছে এতটুকুর মান আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে বলা হচ্ছে তিন ইঞ্চি বেধ করার পর ব্যাগ অর্ধেক হয়ে গেল, তাহলে আমরা জানি আদি বেগ। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আমরা আদি বেগের মান, আদি বেগ তিন ইঞ্চি বেগ করার পর বেগ অর্ধেক হয়ে গেল, তাহলে বেগ বেগ হচ্ছে অর্ধেক হয়ে গেল, তার মানে শেষ বেগ, আমাদেরকে শেষ বেগ লিখতে হবে আদি বেগের, অর্থাৎ আদি বেগ হয়ে গেল, ওই আদি বেগের টু, অর্থাৎ you by two. তিন ইঞ্চি বেগ করার পর বেগ অর্ধেক হয়ে গেল, তাহলে তাহলে এটি কি ত্বরণ হবে নাকি মন্দন হবে? নিশ্চয়ই অর্ধেক হয়ে গেল, এটি হবে মন্দন। তাহলে মন্দনের সূত্র আমরা কি জানি? বেগের সূত্র ভি স্কয়ার সমান U square minus two A S, এই সূত্রটা আমরা বসাবো। তাহলে মন্দনের জন্য সূত্র হচ্ছে, বেগের সূত্র হচ্ছে ভি স্কয়ার সমান U square minus two A S. সুতরাং লিখবো U square minus two A S, আর এখানে ভি স্কয়ার, এর মান নির্ণয় করব U square minus V square, আর এখানে হবে টু এস। এস এর মান আমরা এখানে থেকে পাই তিন ইঞ্চি বেগ করার পর, তাহলে আমরা এখানে লিখতে পারি এস সমান হচ্ছে থ্রি ইঞ্চি। এর মান দেওয়া আছে you by two উপরে স্কয়ার, আর এখানে টু দেওয়া আছে ইন্টু থ্রি। এ সমান U square minus U square by four, আর এখানে আছে সিক্স। তাহলে এখান থেকে আমরা কি পাবো? এটা দিয়ে এটাকে যদি আমরা গুণ করি তাহলে হবে four U square minus U square by four, আর এখানে আমরা পাবো সিক্স। তাহলে ফোর স্কোয়ার থেকে ফোর you square থেকে you square চলে গেলে হবে থ্রি you square by কত? ফোর ইন্টু সিক্স হচ্ছে four into one by six, one by six. তাহলে চার ছয় কত? চব্বিশ, থ্রি স্কোয়ার টোয়েন্টি ফোর, তিন আড়া চব্বিশ, তাহলে you square সমান হচ্ছে eight, U square by eight. তাহলে আমরা সুতরাং এর মান পেয়ে গেলাম কত? U square by eight. গুলিটি আর কতটুকু কত দূর ব্যাক করবে? তাহলে আমরা এতটুকুর মান পেয়ে গেছি। এখন আমরা বের এখন আমাদেরকে বের করতে হবে এতটুকুর মান। তাহলে এখান থেকে আবার শুরু করতে হবে, এখানে গিয়ে আমাদেরকে শেষ করতে হবে। তাহলে শুরু হলে হচ্ছে আদি বেগ, আর শেষ করলে হচ্ছে শেষ বেগ। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমরা কি পাই? আমরা লিখতে পারি দ্বিতীয় ক্ষেত্রে পাই শেষ বেগ, শেষ বেগের মান আমরা এখানে পাবো zero M S inverse one, আর এখানে আমরা ত্বরণের মান জানি হচ্ছে you square by eight. তাহলে এখান থেকে আমরা এস এর মান নির্ণয় করতে পারি, এখান থেকে আমরা এস এর মান নির্ণয় করতে পারি। যেহেতু শেষ বেগ দেওয়া নেই তাহলে আমরা সেক্ষেত্রে জিরো লিখতে পারি, আর আদি বেগের যেখানে শেষ হয়েছে সেখান থেকে আবার আদি বেগ শুরু হচ্ছে, তাই এখানে লিখলাম you by two. আর ত্বরণের মান আমরা একটু আগে বের করলাম, এখানে U square by eight, U square by eight, R S এর মান আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আবার লিখবো আমরা বি স্কোয়ার সমান U square minus two A S. তাহলে বি এর মান কত? বি এর মান লিখবো আমরা জিরো, are you এর মান কত লিখবো? U by two whole square minus two, এর মান কত লিখবো আমরা? You square by eight. তাহলে এখান থেকে এস এর মান নির্ণয় করবো। তাহলে U square by four minus, কাটাকাটি করলে থাকবে you square by কত? ফোর, আর এখানে থাকবে এস। এটিকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, এটিকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে এস you square by কত? Four, U square by four সমান you square by four. এটি গুণ অবস্থায় আছে, এটি যদি ভাগ করে ফেলি আমরা তাহলে হবে কি S U square by four আর এখানে you square by four, এটি কাটাকাটি করলে এখানে থাকবে ওয়ান, তাহলে এস সমান থাকবে।